হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মোজা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রুল। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে মোজারুল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ব্রি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টেন। আর এই দুটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে ব্রিটেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কাঠ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গোলাপ। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে কাঠগোলাপ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কর আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মোচা। আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে করমোচা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি প্রাণীর নাম বলতে হবে। আর তোমরা যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পয়চন্দ্রবিন্দু একা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চা, আর এই দুটি শব্দ মিলিয়ে প্রাণীটির নাম হবে পেঁচা।
এবার কিছু gk প্রশ্ন।
বন্ধুরা, কোন দেশে মাটি ছাড়া আলু চাষ হয়? ভারত, পাকিস্তান, বাংলাদেশ না চীন? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে চীন। বন্ধুরা, বছরের সবচেয়ে বড় দিন কোনটি? 21শে অক্টোবর, 22শে ডিসেম্বর, 21শে জুন না 25শে ডিসেম্বর? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 21শে জুন।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মটর, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ শু অর্থাৎ জুতো, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা। আর এই তিনটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে মটরশুঁটি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দ্বীপ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ তয় হস্যই, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে দীপ্তি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আইস অর্থাৎ বরফ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ক্রিম। আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে আইসক্রিম। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আই অর্থাৎ চোখ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে পায়রা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নার, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ শাড়ি। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে নার্সারি।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।